আসসালামু আলাইকুম। প্রতিকূল সময়ে মানুষ সবচেয়ে বেশি বদলায়। যখন কোনো প্রতিবন্ধকতা আসে বা মানুষ বিপদে পড়ে বা মানুষের জীবনে প্রতিকূল সময় আসে, এটাকে অনেকে প্রতিবন্ধকতা বা বাধা হিসাবে দেখে, কিন্তু আমি মনে করি এটা কখনো কখনো অনেক বড় অপরচুনিটি তৈরি করে, সুযোগ তৈরি করে। এবং প্রতিকূল সময়টাকে আমি বলতে চাই এটা একটা ট্রেনিং পিরিয়ড, যেটা আপনাকে পরিশীলিত করে এগিয়ে যেতে সাহায্য করে। কারণ এরকম মানে আমাদের যদি আমাদের পরিকল্পনায়, আমাদের চিন্তা ভাবনায় এরকম যদি থাকে যে সব সময় স্বাভাবিক সময় যাবে, এটা তো হয় না। বিপদ আসে, নানান রকমের সমস্যা তৈরি হয়। যেমন আমাদের একটা বড় সমস্যা গেল আমাদের জীবনে, করোনা। যেমন অনেক কিছু নষ্ট হয়ে গেছে, অনেক ক্ষতি হয়েছে, তেমনি নতুন নতুন অনেক সুযোগও তৈরি করেছে। মানুষ শিখেছে যে কিভাবে প্রতিকূল অবস্থায় বাঁচতে হয়, আয় করতে হয়, এগিয়ে যেতে হয়, টিকে থাকতে হয়। সবচাইতে বড় কথা, প্রতিকূল সময়টার সবচাইতে বড় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ওই সময়টাতে টিকে থাকা, লাভ করা নয়। সো প্রতিকূল পরিবেশেও যে কি কি সুযোগ তৈরি করে, এরকম কিছু ধারণা আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করব। সাতটা জিনিস আমি লিখেছি, আইডেন্টিফাই করেছি, সেগুলো আমরা আজকে আলাপ করব। প্রথমেই নিজেকে বোঝার সুযোগ আসে, তাই না? হার বা কষ্ট মানুষকে ভাবতে শেখায়, কি ভুল করেছিলাম, কেন করেছিলাম, কার জন্যে করেছিলাম না বলে নিজেকে বলুন যে আমি কেন করেছিলাম। মানে ভুলটা আগে নিজের দিকে তাকাতে হবে। আমরা সবসময় ভুল যখন হয় বা কোনো একটা বিপদ হয়, প্রবলেম হয়, আমরা অন্যের ঘাড়ে দোষটা চাপাতে বেশি পছন্দ করি। না, আমি কি কি ভুল করেছিলাম সেটা আগে দেখেন, এবং আমি সেইগুলো কাটিয়ে উঠে আবার কিভাবে শুরু করতে পারি। তাহলে এটা বোঝাপড়ার সুযোগ আসে। এবং এইটাই অনেক সময় এই বোঝাপড়া, এই রিয়ালাইজেশন, এই অনুশোচনা এবং সেই ভুলটা শুধরে এগিয়ে যাওয়ার প্রত্যয় আপনার সফলতার চাবিকাঠি হয়ে যেতে পারে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে নতুন পথে হাঁটার সুযোগ মেলে।
অনেক সময় একটা দরজা বন্ধ হয়ে গেলে, ওই যে প্রতিবন্ধকতার কথা যেটা বলছি, যে আরেকটা দরজাতে আছে, এটা দেখারই সুযোগ হয় না। তাহলে আপনার জীবনে যদি প্রতিবন্ধকতা আসে, বিপদ আসে, সমস্যা আসে, তখন আরো আরো যে দরজা জানালা আছে, আরো আরো যে রাস্তা আছে, সেগুলো দেখার, চেনার, জানার সুযোগ তৈরি হয় এবং রাস্তা খুলে যায়। কেউ হয়তো চাকরি হারিয়ে নতুন করে ব্যবসা শুরু করে, চাকরি হারানোর পর মনে হয় হায় হায় আমার তো সব গেল। দেখা যায় যে সে একটা ভালো ব্যবসা করে, আর চাকরি করবো না, ব্যবসা করে ব্যবসা করে বিরাট সফলতা পেয়ে গেছে। কেউ হয়তো কোনো একটা ব্যবসায় অসফল হয়, হায় হায় সব তো গেল, কিন্তু ওই অসফলতায় তাকে এমন একটা পথ দেখায় যেটা আরো বেশি এগিয়ে যেতে তাকে সাহায্য করে। তাহলে নতুন রাস্তা তৈরি হয়। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে অভিজ্ঞতা তৈরি হয়। ভুল করলে ভুলের মধ্য দিয়ে যে অভিজ্ঞতা, আমরা সবসময় যেটা বলি যে ব্যবসায় আপনি সবসময় জিতবেন, সফল হবেন, তা কিন্তু না। কিন্তু তার মানে কি আপনি হেরে গেলেন? না, আপনি অনেক অভিজ্ঞতা অর্জন করলেন যাতে পরবর্তী ধাপে, পরবর্তী ব্যবসায়, পরবর্তী চেষ্টায় আপনি একই ভুল না করেন। তাহলে ওই অভিজ্ঞতাটা আপনার শেখা হয়ে গেল। সেই জন্যে এই শিক্ষাটা এমন, এই যে অভিজ্ঞতার শিক্ষা, ভুল থেকে শেখা, এটা টাকা দিয়ে কেনা যায় না, এটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স। তারপরে হচ্ছে সহনশীলতা বাড়ে। চার নম্বরে, মানুষ একবার পড়ে গিয়ে যখন উঠে দাঁড়ায়, এটা অনেক শক্তিশালী হয়, মনোবল বাড়ে, তখন আত্মবিশ্বাস বাড়ে, মানুষ সহনশীল হয়, তখন সহনশীলতাও বাড়ে। এবং এই পরবর্তীতে আত্মবিশ্বাসের উপরে আর প্রভাব, নেতিবাচক প্রভাব পড়ে না, এটা ইতিবাচক হয় সবসময়। আমি পারবো, আমি পড়েছি, আবার নিজের চেষ্টায় বা কারো কাউকে সাথে নিয়ে, অভিজ্ঞতা নিয়ে আমি আবার উঠে দাঁড়িয়েছি এবং এরপর শুধু এগিয়ে যাওয়া। আমরা অনেক সময় বলি না যে ব্যবসা করতে গিয়ে একটা ঝামেলা হয়েছিল, তারপর সেটা এক বছর দুই বছর লেগেছে সেটাকে সমাধান করতে, তারপর আর পিছে ফিরে তাকাতে হয়নি। এটা হচ্ছে আত্মবিশ্বাস, আর পিছে ফিরে তাকাতে হবে না। পাঁচ নাম্বার হচ্ছে নতুন নতুন মানুষের সাথে পরিচয়ের অভিজ্ঞতা, পরিচয় হয়। বিপদে পড়লে মানুষ চেনা যায়, একটা কথা বলি না আমরা, আমরা বিপদে যখন পড়ি অনেকেই দূরে সরে যায়, চিনে না, জানে না, এই পড়ে গেছে, ও তো বিপদে পড়ে গেছে, আর জীবনে বিপদ থেকে উঠবে না, এরকম একটা ধারণা অনেকের। কিন্তু তখন কিছু মানুষ থাকে বা নতুন কিছু মানুষের সাথে পরিচয় হয় যারা সুযোগ বা সহায়তার হাত বাড়িয়ে দেয় বা একটা পরামর্শ দেয়, একটা বুদ্ধি দেয়।
সাহস দেয়, আছি, এগিয়ে যাও। যেটা বাবা মা করে, যেটা আপনার কোনো শিক্ষক করতে পারে, চেষ্টা করো, তুমি পারবে, তোমার ভেতরে সেই সম্ভাবনা আছে। এইটুকু বারুদ জ্বালিয়ে দেওয়া একটা বিশাল ব্যাপার বিপদের দিনে। সো তখন হয় কি, এই মানুষগুলোর এই সামান্য একটু সাহস, সামান্য একটু উৎসাহ, সামান্য একটু চেষ্টা, সামান্য একটু হাতটা ধরা একটা মানুষের এগিয়ে যাওয়ার জন্য সোপান তৈরি হতে পারে। তো তখন মানুষ চেনা যায়, আরো নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়। ছয় নম্বরে সেটা যেটা সেটা হচ্ছে সৃজনশীলতার দরজা খুলে যায়। আপনি যখন এটাকে প্রবলেম সলভিং অ্যাটিটিউডও বলা যেতে পারে, আপনি যখন কোনো একটা প্রবলেমে পড়বেন এবং আপনার মাথার মধ্যে যদি এইটা আসে যে আমি এটা সমাধান করতে চাই, তখন আপনার চিন্তা ভাবনার মধ্যে আপনার পরিবর্তন আসবে যে এটার কি কি পসিবল সমাধান হইতে পারে, অপশানগুলো কি কি, চিন্তা শক্তি বেড়ে যায়, রিসার্চ করতে শিখবেন আপনি, আপনার মধ্যে সৃজনশীলতা কাজ করবে। তখন আপনার নতুন আইডিয়া, নতুন পরিচয়, নতুন সম্পর্ক, নতুন বিজনেস, নতুন ইনভেস্টর, নতুন কাস্টমার, এবং নানান কিছু, নতুন প্রেম, ইভেন নানান কিছু আপনার জীবনে ঘটতে পারে। সো মানুষকে সৃজনশীল করে বাধা, বিপত্তি, খারাপ সময়, প্রতিকূল সময় মানুষকে সৃজনশীল করে। একটা প্রবলেম যখন পড়ে তখন মানুষ আরেকটা সেটা সমাধান করার জন্য বা আরেকটা রাস্তা বের করার জন্য ভাবতে শুরু করে, তখন তার মাথা খুলে যায়, ব্রেন খুলে যায়, যেটাকে বলি আমরা। অ্যান্ড ফাইনালি এটা হওয়া উচিত, আমি জানি না এটা সবার হয় কিনা, কারণ অনেকেই অনেককে দেখি আমরা বিপদ কেটে গেলে অতীত ভুলে যায়। এটা হওয়া উচিত না। বিপদ কেটে গেলে বেশি বেশি কৃতজ্ঞ থাকবেন, খুব দরকার। কারণ তখন আপনার যেটা ছিল সেটা নিয়ে অহংকার করতে পারবেন, সেটার প্রতি দরদ তৈরি হবে। বিপদ কেটে গেলে আমরা যেন অহংকারী না হয়ে যাই, আমরা যেন বিপদটাকে ভুলে না যাই, আমরা যেন কৃতজ্ঞ থাকি, যেটা ছিল সেটার জন্য কৃতজ্ঞ থাকি, যেটা হারিয়ে এখন যেটা হয়েছে সেটার জন্য কৃতজ্ঞ থাকি। সো ওভারঅল যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে প্রতিকূল সময়, খারাপ সময় বা বিপদ, এটা হচ্ছে একটা ট্রেনিং, একটা ক্রান্তিকাল, যখন আপনার আপনাকে অনেক কিছু নতুন করে শেখাবে এবং এগিয়ে যাওয়ার দ্বার উন্মুক্ত করে দেবে। অনেক ধন্যবাদ।